নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের সবথেকে বড় খবর, স্কুল সার্ভিস কমিশনের নিয়োগ দুর্নীতি কাণ্ডে বড় খবর সামনে এলো। নিয়োগ দুর্নীতিতে যুক্ত শিক্ষক এবং শিক্ষাকর্মীরাও কিছুদিন আগেই বিকাশ ভবনে সিল করা যে গোডাউন ছিল, সেই গোডাউনটির তালা ভেঙে সিবিআইরা নতুন করে ঢোকে তদন্তের স্বার্থে। আর সেই দুর্নীতিতে যুক্ত শিক্ষক শিক্ষাকর্মীদের পাশাপাশি এবারে পঞ্চাশ জন নতুন করে প্রধান শিক্ষক এবং প্রধান শিক্ষিকার নাম সামনে আসছে। ফলে দুর্নীতির তদন্তে আবার একটি বড় সাফল্য পেল CBI. শিক্ষা দপ্তরের পদস্থ কর্তাদের একাংশের সঙ্গে ঘনিষ্ঠতার সুবাদে ওই প্রধান শিক্ষক বা শিক্ষিকারা অযোগ্য প্রার্থীদের চাকরি পাইয়ে দেওয়ার ব্যবস্থা করেছিলেন এবং পাকাপাকি প্রমাণ CBI এর হাতে। অযোগ্য চাকরি প্রার্থীদের জিজ্ঞাসাবাদে নয়া তথ্য এবারে সামনে এলো। কেন্দ্রীয় তদন্তকারী এজেন্সি CBI সূত্রে জানা গেছে, অযোগ্য চাকরি প্রার্থীদের জিজ্ঞাসাবাদ করে পঞ্চাশ জনের নাম পাওয়া গেছে। তদন্তকারীদের একাংশের বক্তব্য, যেসব প্রধান শিক্ষক বা শিক্ষিকার নাম সামনে এসেছে তারা আপাততভাবে প্রভাবশালী নন, তবে শিক্ষা দপ্তরে যাতায়াতের সূত্রে পদস্থ আধিকারিকদের একাংশের সঙ্গে ব্যক্তিগত ঘনিষ্ঠতা আছে। সেই যোগাযোগ কাজে লাগিয়েই এই চক্রে তারা ঢুকেছেন বলে তদন্তকারীদের সূত্রে অভিযোগ। এখনও পর্যন্ত জিজ্ঞাসাবাদে প্রায় পঞ্চাশ জনের নাম সামনে এসেছে, তবে সংখ্যাটা কিন্তু ধীরে ধীরে বাড়তে চলেছে। তাদের মধ্যে প্রধান শিক্ষক বা ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক ছাড়াও কয়েকজন সহকারী প্রধান শিক্ষকের নাম আছে CBI এর ওই তালিকায়। ওই শিক্ষকদের তালিকা আদালতে জমা দেওয়া হতে পারে এবং জিজ্ঞাসাবাদের জন্য তলব করা হতে পারে বলেও দাবি করেছে CBI এর একটি সূত্র। ওই শিক্ষক শিক্ষিকা যে আধিকারিকদের ঘনিষ্ঠ, তাদেরও তলব করা হতে পারে বলে জানা গেছে। ফলে চারিদিকে একটা এখন আতঙ্কের পরিবেশ কিছু শিক্ষক মশাইদের মধ্যে। এসএসসির অযোগ্য প্রার্থীদের বেআইনিভাবে চাকরি পাইয়ে দেওয়ায় কি ভূমিকা ছিল ওই শিক্ষক ও অশিক্ষক কর্মীদের? তারা কি সরাসরি টাকার লেনদেনেও যুক্ত ছিল? সেটাই জানতে চাইছেন CBI এর গোয়েন্দারা। CBI সূত্রে খবর মিলেছে, সোমবার থেকে শিক্ষক অশিক্ষক কর্মীসহ সাঁইত্রিশ জনকে তলব করা হয়েছে এবং প্রতিদিনই নিয়ম করে তাদের জেরা করা চলছে। CBI সূত্রে দাবি করা হয়েছে, স্কুল সার্ভিসের দু হাজার ষোলো সালের ইতিমধ্যেই আড়াই হাজারের বেশি অযোগ্য চাকরি প্রাপককে চিহ্নিত করা গেছে। জেলা ধরে ধরে তলব করে তাদের মধ্য থেকে প্রায় দু হাজার তিনশো জনকে জিজ্ঞাসাবাদ করাও সম্পন্ন হয়েছে। কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা CBI এর দাবি, সেই জিজ্ঞাসাবাদের সূত্র ধরেই এই প্রায় সাঁইত্রিশ জন এজেন্টের সন্ধান মিলেছে। সাঁইত্রিশ জন এজেন্টকে জেরা করে এই পঞ্চাশ জন প্রধান শিক্ষক বা ভারপ্রাপ্ত প্রধান শিক্ষকের নাম সামনে আসায় নতুন করে তদন্তের মোড় ঘুরে গেছে। খবরের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন। ধন্যবাদ, নমস্কার।